নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন দুর্গাচরণ purulia ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন। তো আজকে যে বিষয়টা নিয়ে গান আনেছি সেটা খুবই দুঃখিত বিষয় যে পরশু একটা পুরুলিয়াতে বিরাট বড় ঘটনা হয়েছে। তো সেই ঘটনাটাকে নিয়েই আমার মনে মনে চিন্তা হচ্ছে যে মানব জীবনটার কোনো দামই নেই। সত্যি বলতে কি, সে কদিনের জীবন সবাই ভালোভাবে কাটাও, নিজে সতর্ক থাকুন আর একে অপরকে ভালোবাসা দিতে শিখুন। কারণ হিংসায় পরিণত এই মানব জনমটা গোটাই চলে যাবে সবার। যা হিংসা বাড়িয়ে গেছে মানুষের, সে হিংসা ক্রোধ সবইটা ক্ষতির কারণ। তাই দয়া করে বলবো কেউ কাউকে হিংসা করো না, চেষ্টা করে যাবে। তো আমি একটা গান বলছি, সেই গানটা একটু বোঝার চেষ্টা করো যে আর মানব জনম আমাদের কদিন বটে, কি কারণে আমরা ঘুরছি। শুনো কি বলছে ঝুমুর গানে। আহা, তবে কদিনের এই জীবন রে এ ও সবাই কাটাও আনন্দেতে, কদিনের জীবন রে এ সবাই কাটাও আনন্দেতে, নইলে পরে আর হবে না, নইলে পরে আর হবে না, শ্যামল জারি হলে জীবন যাবে অষ্টা চলে, নইলে পরে আর হবে না, নইলে পরে আর হবে না, শ্যামল জারি হলে জীবন যাবে অষ্টা চলে। তবে একে অন্যের প্রতি রে এ ভালোবাসা রাখো মনে মনে, তবে একে অন্যের প্রতি রে এ ভালোবাসা রাখো মনে মনে, নইলে পাশে কেউ হবে না, নইলে পাশে কেউ হবে না, বিপদ সময় হলে জীবন যাবে অস্তা চলে, নইলে পাশে কেউ হবে না, বিপদ সময় হলে জীবন যাবে অস্তা চলে। তবে অনিমেষে বলে রে এ অবুঝ সময় থাকতে সবে। তবে অনিমেষে বলে রে এ সময় থাকতে সবে। অবুঝয়ে রলে পরে, অবুঝয়ে রইলে পরে, সবে যাবে জ্বলে চলে যাবে অস্তা চলে। তবে অনিমেষে বলে রে এ অবুঝ সময় থাকতে সবে। অবুঝয়ে রইলে পরে, অবুঝয়ে রইলে পরে, সবে যাবে জ্বলে চলে, জীবন যাবে অস্তা চলে। তো নমস্কার, যদি কথাগুলো টুকুও বুঝতে পারেছ তো সবাই ভালো থাকুন, সতর্ক থাকুন। কারণ যে এখন রোড আরও তৈরি হচ্ছে, আপনাদেরকে রোডটা দেখাবো আমি একটু পরেই। এই রোডে বহুত খতরনাক রোড, সবাই ভালোভাবে চলাফেরা করবেন। সকলকে সতর্ক জানাই, ভালোবাসা দিই। সবাই আশা করি ভালো থাকুন, সবসময় ভালো থাকার চেষ্টা করুন, রাস্তাঘাটে ভালোভাবে পার হবেন। কারণ যাভাবে গাড়ি ঘোড়া চলছে রাস্তায় ভালোভাবে চলতে গেলেও কিন্তু গাড়ি মারি দিচ্ছে, তাই সবাই সতর্ক থাকুন।